এটা বাহিন পঞ্চায়েতে পড়ে। এই দেখো, তো এই সাইডটা পিছনটা দেখো কেমন। তো কেমন আছো বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও চলে এসেছি। তো আজকে বেরিয়ে পড়ছি, আমরা এখন যাচ্ছি হচ্ছে বাহিন রাজবাড়ি। তো চলো,
তো আমরা চারজন মিলে যাচ্ছিলাম, আমি, দীপঙ্কর, রকি আর রঞ্জন। তো এখন চলে এসেছি রায়গঞ্জের সেই Viral ব্রিজ সুভাষগঞ্জ। তো এইমাত্র আমরা ব্রিজ থেকে নামলাম, ওই যে ব্রিজটা দেখো। তো ব্রিজ থেকে নামে এখন আমরা এদিকে যাচ্ছি। তারপরে এখানে একটা টার্নিং দেখতে পাচ্ছ, এই সাইডটা বা সাইডটা চলে যাচ্ছে রায়গঞ্জের দিকে, আর এই সাইডটা সুভাষগঞ্জ। সুভাষগঞ্জ থেকে বাহিন যায়, তারপর বিহারও যাওয়া যায়। তো আমরা যেখানটা যাবো সেখানটায় যাওয়ার আর বেশি দূর না, আর দেখাচ্ছে 6 কিলোমিটার বাহিন। তো আমরা এখানে সাইনবোর্ড দেখে চলে গেলাম বা সাইড দিয়ে। বা সাইড দিয়ে সোজা এখনো 6 কিলোমিটার যেতে হবে। তো চলো ভিডিওটা একটু টাইম ল্যাপস করে দিই।
তো রাস্তা যেতে যেতে দেখতে পারবে এখানে একটা কাঠমিল আছে। তো কাঠমিল পার করে সোজা এদিক দিয়ে চলে যাবা। এখনো 6 কিলোমিটার, এখন 1 কিলোমিটার আসছি, এখনো 4 কিলোমিটার যেতে হবে। এখনো বাহিন 3 কিলোমিটার সোজা যেতে লাগবে। তো বাহিন রাজবাড়ি এখনো 3 কিলোমিটার। এদিকে এদিকে এখন যেতে হবে বাদিক দিয়ে। তো এখন রেল লাইন পার হতে হবে। এই রাস্তার কাজ হচ্ছে মনে হয়, এই জন্য রাস্তা বন্ধ করে রাখছে রেল লাইন। দেখো কত সুন্দর দুই সাইডে প্রকৃতি আর মিডলের রাস্তা, খুব অসাধারণ লাগছে জায়গাটা। তো এতক্ষণ পর ফাইনালি বাহিনীর পোস্টার দেখতে পেয়ে গেলাম। তো এখন যেতে হবে ডান দিকে, এই দিক দিয়ে।
তাহলে হবে।
খাতারনাক মানে খাতারনাক রাস্তা। চ চ সোজা চ, এই তোর সামনেই রে, চ। ওটা ওটা না, এইদিকে ডান দিকে।
হে ওই তো রে, ওটা রে। তো এখন ফাইনালি চলে আসছি, এটা বাহিন পঞ্চায়েতে পড়ে। এই দেখো, তো এখন বাহিন রাজবাড়িটা হচ্ছে পুলিশ ফাঁড়িতে হয়ে গেছে পরিণত। এটা হচ্ছে প্রবেশের গেট। এখন শুধু এগুলাতে নাম দেখতে পাবা, আর প্লাস কে।
আর প্লাস কে মানে রঞ্জন খেতে কৃষ্ণ।
গোটাটা ধ্বংস হয়ে যাচ্ছে ধীরে ধীরে। এগুলো তো পুরো ভাঙিয়ে গেছে। এই সাইডটা নদী, তার ওই পাশটা বিহার সাইডটা। ওই সিঁড়ি আছে ধরে রঞ্জন কই গেলি রে? তো এই সাইডটা পিছনটা দেখো কেমন। এখানে নৌকা টৌকা আছে, ঘোরানোর সময় ঘোরায় অনেক কাউকে। তো এখন তো কেউ নাই ঘোরাবে যে আমাদেরকে। ওই সাইডটা হচ্ছে বিহার, আর এটা ওয়েস্ট বেঙ্গল ব্যাকগ্রাউন্ডটা। তো এটাই ছিল আমাদের ঘোরার। তো সব এখন রাজবাড়িতে ধ্বংসস্তূপে পরিণত হচ্ছে। এই সাইডে সিঁড়ি ওঠার জন্য। হ্যাঁ,
মানে এই যে সুটটা নিছে না, এই যে।
এটাই ছিল আমাদের রাজবাড়ির প্রদর্শন।